ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই হকের পথে অটল থাকতে গিয়ে সেই যুগে কারাগারে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই হকের ঝান্ডা সমুন্নত করবার জন্য সেই যুগে তাকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষিপ্ত হতে হয়েছে। প্রতিদিন তার শরীরের মধ্যে বেত্রাঘাত করে করে রক্ত ঝরানো হয়েছে। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই সেই যুগে জালেমের মোকাবেলা করে জুলুম এবং নিগ্রহণের শিকার হয়েছেন। আরো বহু আগে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাই হকের ঝান্ডা সমুন্নত করতে গিয়ে নিজের দেশ থেকে দেশান্তরিত হয়েছে। ইমামে আজম থেকে শুরু হয়েছিল, জুনায়েদ বাবুনগরী পর্যন্ত চলছে। কিয়ামত পর্যন্ত উম্মতের আলেমদের একটা শ্রেণী থাকবে, একটা শ্রেণী থাকবে, তারা জীবন দিতে রাজি হবে, রক্ত দিতে প্রস্তুত হবে, দেশ ছাড়তে প্রস্তুত হবে, কারাবরণ করতে প্রস্তুত হবে, কিন্তু হকের জন্য মাথা নত না করে তারা বাতিলের সামনে মাথা নত করতে প্রস্তুত হবে না।